ছোট ছোট বাচ্চা যারা আছে হাতে ফোন না দিলে দেখলাম ভাত খায় না, আছে না? আবার দেখেন অনেকেরই এরকম একটা রোগ হয়েছে যে ফোন না দেখলে, ফোন না টিপলে রাতের ঘুমই হয় না। এখন বলেন তো, ইউটিউবে যদি আপনি খারাপ খারাপ ভিডিও দেখেন, যা আপনি দেখবেন ঠিক ঠেললে তাই তাই আসবে নাকি? আপনি যদি ভালো দেখেন তা ভালো জিনিস আসবে, যদি আপনি খারাপ জিনিস দেখেন তাহলে কি আসবে? পরপর খারাপ জিনিস আসবে। এইবার দেখেন কাফের বেঈমানরা তারা চিন্তা ভাবনা করলো, কি সূক্ষ্ম ব্রেন্টে চিন্তা করলো যে এরকমভাবে প্রত্যেকটা মুসলমানদের হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন যদি ঢুকাই দিতে পারি, আর তাতে নেটেরও ব্যবস্থা করে দিয়েছি, যদি তারা ঠেলে শুধু আসবে খারাপ তাই খারাপ তাই, ভালো কিছু আসবে না। তাদেরকে চক্রান্ত বলেন তো বড় না ছোট? এদিকে লক্ষ্য করেন, বড় না ছোট? বড়। এইবার দেখেন আমরা দেখেন এই জায়গা থেকে কয়েক বছর আগে দেখবেন ফোন খুললে যে পরিমাণ গান বাজনা আসতো, এখন মক্কায় নামাজ পড়ায় নামাজের ভিডিও দেখি না আমরা? কথা বলে না, নামাজের ভিডিও দেখি? আচ্ছা, ওই জায়গায় হজ হচ্ছে, হজের ভিডিও দেখি? আচ্ছা, যেভাবে আমরা কোরআন অনেকেই পড়তে পারতাম না, আমরা দেখে দেখে কোরআন কি পড়া শিখেছি না? এখন এই জায়গায় আল্লাহ তাআলা যে আয়াতটা নাজিল করলেন, ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতি
ওয়া মিন রিবাতিল খাইল।
যখন যে জামানা আসবে ওই জামানায় কাফের বেঈমানরা যেই জিনিস দিয়ে তোমাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে ইমানকে, ওই জিনিস উল্টায়া ইসলামের পক্ষে কাজে লাগায়া মুসলমানদেরকে তোমাদের বাঁচানো লাগবে। আল্লাহু আকবার বলেন। কথা কি বুঝে আসছে? আল্লাহ তাআলা বলছেন তারা চেয়েছে নৃত্য ড্যান্স গান বাজনা দিয়ে তোমাদের হাতে ধরায় দিবে, কিন্তু আল্লাহর এমন একজন গোলামেরা তারা দাঁড়িয়ে যাবে, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা তাদের জীবনকে বাজি রেখে তারা ইসলাম প্রচারের জন্য তারা ইসলামের কথাগুলো ছড়ায় দিবে, কোরআন তেলাওয়াত, নামাজের নিয়ম কানুন, বিভিন্ন কথাবার্তা তারা ছড়ায় দিবে, কিন্তু বিরোধিতা করবে তারাই যারা কি করবে, যারা ওই দলের লোক তারাই বিরোধিতা করবে। প্রিয় ভাই আমার, এইবার আসে আল্লাহ তাআলা কোরআনের স্পষ্ট, এখন এই কথা তো আমার বানোয়াট কোনো কথা নয়, এজন্য আসুন আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই কথা বলেছেন এই কথার উপরে আমল যদি করেন আলহামদুলিল্লাহ, যদি না করেন সেটা আপনার বিষয়, সেটা কি আপনার বিষয়। আজকে দেখেন আমরা গজল শুনি, আমরা কোরআন তেলাওয়াত, যেমন আমার আলমগীর ভাই, এই আলমগীর ভাই এর সামনে বলছে যে হুজুর কোরআন তেলাওয়াত যে শিখবো এই শেখার মতো সবাই নাই বা সেরকম কোনো এ পায় না, তো এমন কোনো সফটওয়্যার আছে বা এমন কোনো কিছু আছে যে জায়গায় দেখে দেখে কোরআন শেখা যাবে, তাই তো ভাই? হ্যাঁ, তাই বললাম অবশ্যই আছে, আপনি সার্চ দিয়ে দেখেন কোরআন শিক্ষার জন্য অনেক আলিম ওলামা কোরআন শেখানোর একেবারে ধারা পাট পাট বের করছে, করছে না? করছে। তাহলে দেখেন আজকের ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছিলাম, কিন্তু আজকের এগুলো আসার কারণে ওই খারাপ জিনিসগুলোকে আমরা ভালো কাজে ব্যয় করে আমরা কিন্তু আমাদের জীবনকে পরিবর্তন করতে শুরু করে দিয়েছি, আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় ভাই আমার, এজন্য আসুন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই যুগে দিয়েছেন, পরবর্তীতে আরও লেটেস্ট যুগ আসবে, তখন আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে তখন আলেম ওলামারা গবেষণা করে তাদের যেই করণীয় তারা কিন্তু সেটা করবে। প্রিয় ভাই আমার, এক্সাম্পল দিয়ে আমি শেষ করছি। ভারত পাকিস্তান যুদ্ধ হলো, যুদ্ধ থেমে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, আমরা যুদ্ধ চাই না। এখন বলেন তো, পাকিস্তানের কাছে যদি তাদের মধ্যে অস্ত্র আছে, পাকিস্তানের কাছে যদি না থাকতো তাহলে পাকিস্তানের মেরে একেবারে কি গুলাই দিত না? কথা বলেন, গুলাই দিত না? তাহলে বোঝা যায় যে কাফের বেঈমানদের কাছে যা থাকবে, তারা যেই জিনিস নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করবে, মুসলমানদের কাছেও সেটা প্রতিহত করার জন্য সেই যন্ত্র রাখা ফরজে আইন। ফরজে কি? ফরজে আইন। এই আইনের বিরোধিতা কোনো মুসলমান করতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আসুন, তারা আমাদেরকে যে কায়দায় মারতে চাবে, যে কায়দায় আমাদেরকে দমাতে চাইবে, আমরা ওই জিনিস দিয়াই ইসলামের পক্ষে আল্লাহর বীর সৈনিক হিসেবে দাঁড়িয়ে যাব। বলেন ইনশা আল্লাহ।